প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাকে শেখাবো কিভাবে আপনি টিন রেজিস্ট্রেশন করবেন। ইদানিং টিন রেজিস্ট্রেশন একটু সমস্যা হয়েছে, নতুন যারা টিন করতে চায় তারা করতে পারতেছে না, কারণ ইউজার আইডি ক্রিয়েট করা রেজিস্ট্রেশন নিচ্ছে না, ইউজার আইডি ক্রিয়েট করতে পারছে না অনেকেই। এই সমস্যায় অনেকেই ভুগতেছে। যারা এই সমস্যায় ভোগেন যে আপনি রেজিস্ট্রেশন ক্রিয়েট করতে পারছেন না, তারা আমাকে নক দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি আপনাকে আপনার এনআইডি পাঠাবেন, আমি আপনার টিন রেজিস্ট্রেশন করে দিব। আমি সম্পূর্ণ ভিডিও দেখলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। তো সম্পূর্ণ ভিডিও না দেখে কেউই কমেন্টে নাম্বার চাবেন না, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ফার্স্টে আপনি রেজিস্ট্রেশনের জন্য কিভাবে ট্রাই করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে আসবেন, এই যে গুগলে আসবেন, ই টিন, এই যে এখানে ঢুকে রেজিস্ট্রেশন, ফার্স্টে আপনার ইউজার আইডি দিবেন, তারপরে চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, নাম্বারও দিতে পারেন, নাম দিতে পারেন, আপনার ইচ্ছা। তারপরে এখানে একটা ভিলেজ নাম, এখানে অনেক কিছু আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দিবেন। আমি সবসময় কালার দিই, কালার, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, দিয়ে নিচে আসবেন, এখানে ইমেল দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। তারপর হচ্ছে এখানে ভেরিফিকেশন কোডটা আপনি এখানে টাইপ করবেন যেভাবে আছে, দিয়ে রেজিস্ট্রেশন। এই যে দেখেন অলরেডি দেখাচ্ছে, আমি আবার ট্রাই করব। এরকম যাদের অলরেডি এক্সিট এরকম দেখায় তারা আবার ট্রাই করবেন, একটু ডিফারেন্স ইউজার আইডি সেট করে, তাহলে একটু ডিফারেন্ট ইউজার আইডি দিবেন, দিয়ে চেক আবার ট্রাই করবেন। তারপর এখানে নাম্বার আরেকটা দিয়ে দিবেন, তারপরে এখানে এই অ্যাডারে ভেরিফিকেশন কোডটা আবার টাইপ করবেন, দিয়ে এখন রেজিস্ট্রেশন দিবেন। এই যে আপনার ফোনে এখন একটা কোড গেছে, ওই কোডটা এখানে দিয়ে দিলেই অ্যাক্টিভেট হয়ে যাবে। যারা এরকম সমস্যায় ভুগেন যে আপনার অলরেডি এক্সিট দেখাচ্ছে, এরকম ফোন নাম্বার এক্সিট, তাহলে আরেকটা ফোন নাম্বার আরেকটা ইউজার আইডি দিয়ে চেষ্টা করবেন, চেষ্টা করে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে এখানে এরকম ফোনে মেসেজ যাবে, ওই মেসেজটা এখানে অ্যাক্টিভ করলেই অ্যাক্টিভ হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপডেট ভিডিও দিয়ে থাকি। তারপরে অ্যাক্টিভ হওয়ার পরে কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি।